আসসালামু আলাইকুম, আমি সঞ্জয় ভাইয়া আবার চলে আসছি এক্সক্লুসিভ আজকে খুব সুন্দর সুন্দর চুড়ি দেখাইতে। খুব সুন্দর সুন্দর চুড়ি দেখাবো আজকে, খুবই অল্প ওজনের মধ্যে, যাতে আপনারা রাফ ইউজ করতে পারেন সেই চুড়িগুলো আজকে নিয়ে আসছি। একবার ইউনিক, একবারে আনকমন চুড়িগুলো আজকে দেখাবো আপনাদেরকে। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন এবং কমেন্টসে জানাবেন যে আমার সকল কিছুর ঊর্ধ্বে, সকল কিছু যাই বলেন না কেন, সকল কিছুর ঊর্ধ্বে হলো কাস্টমার, সকল কিছুর ঊর্ধ্বে হলো আপনারা। আজকে খুব সুন্দর সুন্দর চুড়ি আসছে, একবার ইউনিক ইউনিক কিছু চুড়ি আসছে দেখাবো। একটু সাইজেও আছে, অনেক অনেক সাইজের চুড়িও আছে, সেগুলাই দেখাবো। একটু লাইভে থাকতে হবে, এক এক করে সকল প্রোডাক্টগুলো দেখতে হবে। আস্থা জুয়েলার্স সবসময় আপনাদের জন্য একটু বিশেষ কিছু দেখায়, বিশেষ কিছু দেখায় বলেই আস্থা জুয়েলার্স আজকে এত দূর আসতে পারছে আপনাদের দোয়ায়। খুব সুন্দর কালেকশন দেখাবো আজকে, একবার ইউনিক একবারে আনকমন। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, একটু আমরা প্রোডাক্টগুলো দেখাতে যেতে পারি। এবং আপনারা যদি কোনো কিছু প্রোডাক্ট না বুঝেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনারা যদি কোনো প্রোডাক্ট কোনো কিছু না বুঝেন সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে অবশ্যই বলতে হবে। আমাদের কিন্তু অবশ্যই আপনারা বলবেন যে আপনারা যদি কোনো প্রোডাক্ট দেখতে অসুবিধা হয় বা আপনাদের যদি কালার কম্বাইন বুঝতে অসুবিধা হয়। অনেকেই জানি যে গোল্ডের দামটা হঠাৎ করেই বেড়ে গেল আজকে থেকে, সবচাইতে সর্বোচ্চ দামে গোল্ড হয়ে গেছে আজকে। মানে হঠাৎ করে গোল্ডের দামটা বেড়ে গেল, এই জন্যই জিনিসটা খুবই খারাপ লাগছে। গতকালকে হঠাৎ করে নিউজটা আসছে, বাট আমরা কিন্তু বারবার বলছিলাম যে গোল্ডের দামটা কিন্তু বাড়ার একটা চান্স আছে। কারণ আমরা কিন্তু সবসময় বলে থাকি আপনাদেরকে যে গোল্ডের দামটা যখনই আমাদের একটা নাগালের মধ্যে থাকে তখন কিন্তু আমরা বলে দিই আপনাদেরকে যে মানে মোটামুটি যদি একটা আইডিয়া পাই, মোটামুটি একটা আইডিয়া কিন্তু আমরা বুঝে যাই যে গোল্ডের দামটা বাড়বে না কমবে। অবশ্য সেই আইডিয়াগুলো আপনাদেরকে দিতে চাই এবং দিতে পারি, এটা আইডিয়াটা মিলে যায়। এবং আপনারা যারা কমেন্টস করেন যে অনেক উপকৃত হয়েছেন আমার আইডিয়াটা শুনে, সেটা শুনতেই আমার বেশি ভালো লাগে। আমার কাছ থেকে গোল্ড কিনেন আর না কিনেন সেটা কোনো বড় বিষয় না, রিজিকের মালিক উপরওয়ালা, যদি রিজিক থাকে তাহলে আসবে। আমার কোনো হিংসা করে কোনো বিজনেস করার দরকার নেই। আমি আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মানে টাইম মতো বা আপনারা আপনাদের নিজেদের মানে টাকা জমান বা যেভাবেই হোক ওইভাবে আপনারা নিয়ে ফেলবেন গোল্ডগুলা, বেশি দেরি করবেন না। আচ্ছা, আমরা ফার্স্ট ওয়ান যেই চুড়িটা আপনাদেরকে এখন দেখাচ্ছি এটা হলো রেডিয়াম কালার মধ্যে, চব্বিশ ঘন্টা যাতে আপনারা রাফ ইউজ করতে পারবেন। এবং এটা কিন্তু একটা ব্র্যান্ডের, এই যে দেখুন নাইন ওয়ান সিক্স হলমার্কটা কিন্তু এখানে করা আছে অলরেডি। এখানে কিন্তু দুইটা ব্র্যান্ডের লোগো দেওয়া আছে এবং এটা কিন্তু hundred percent nine one six hallmark করা আছে। এটা এক ভরির মধ্যে কি চুড়ি আছে? জি আপু, এক ভরির মধ্যে চুড়ি আছে, সেগুলা লাইট ওয়েটের মধ্যে হবে। লাইট ওয়েটের মধ্যে আজকে চুড়ি দেখাবো, আজকে অনেক চুড়ি আসছে। এই জিনিসটা টোটালি অন্যরকম সুন্দর একটা চুড়ি। এখানে ব্ল্যাক কালারের ব্ল্যাক কালার দেওয়া আছে এবং রেডিয়াম কালার দেওয়া আছে, খুব সুন্দর। একবারের মধ্যে চুড়িগুলো আমি একটু পরে দেখাবো, আগে একটু আমরা এগুলো দেখি। সঞ্জয় ভাই, আপনার কালেকশন সবচেয়ে থেকে বেশি বেস্ট কালেকশন এবং আপনার আপ্যায়ন সবার থেকে আলাদা, আপনার জন্য অনেক দোয়া রইল। Pinki Khan, thank you very much আপু। পিঙ্কি আপু লন্ডন থেকে আবার নক করছে, দোয়া করি আপু আপনি অনেক ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আচ্ছা, এই চুড়িটার ওজনটা বলে দিব, দুই ভরি ছয় আনা পাঁচ রতি আছে। তো দুইটা চুড়ির ওজন আছে, আহ দুইটা চুড়ির ওজন আছে দুই ভরি ছয় আনা করে, আমাদের প্রায় চার ভরি বারো আনা আছে, চার ভরি বারো আনা আছে। চার ভরি বারো আনার চুড়িটার দাম পড়বে সাত লক্ষ নয় হাজার টাকা। দুই পিস চুড়ির দাম পড়বে সাত লক্ষ নয় হাজার টাকা। একবারে আনকমন, একবারে আনকমন, একবারে আনকমন, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে চব্বিশ ঘন্টা রাফ ইউজ করতে পারবেন। টু পয়েন্ট এইট মাপ আছে, যাদের টু পয়েন্ট এইট মাপ তারা নিতে পারবেন এই চুড়িটা। চব্বিশ ঘন্টা রাফ ইউজ যারা করতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে এই চুড়িটা। নেক্সট চলে যাচ্ছি আরেকটা কালেকশনে। নেক্সট চলে যাচ্ছি আরেকটা কালেকশনে, আমরা ভার্সাসি চুড়ি দেখাবো। ভার্সাসি চুড়ি আসছে একটা একবারে বাইশ ক্যারেটের মধ্যে। প্রত্যেক কটা চুড়ি কিন্তু বাইশ ক্যারেট। ভার্সাসির কিন্তু এর আগে আমরা যেগুলো দেখেছিলাম ওগুলা কিন্তু টোয়েন্টি ওয়ান ক্যারেট ছিল, বাট এগুলা কিন্তু টোয়েন্টি টু ক্যারেট চলে আসছে। এখন কিন্তু টোয়েন্টি টু ক্যারেট চলে আসছে ভার্সাসির এই চুড়িগুলা। রোজ গোল্ড, গোল্ড এবং রেডিয়ামের মধ্যে দেখুন কতটা সুন্দর, কতটা আনকমন। একবারে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এক ভার্সাসির লোগো দেওয়া আছে এবং হান্ড্রেড পার্সেন্ট গ্লেজই কিন্তু বাইশ ক্যারেটের মধ্যে। চব্বিশ ঘন্টা আপনারা লাভ রাফ ইউজ করতে পারেন, চব্বিশ ঘন্টা যাতে আপনারা রাফ ইউজ করতে পারেন এই সেই চুড়ি বাইশ ক্যারেটের ভার্সাসি। শিরিন আক্তার অসাধারণ, thank you very much আপু। সবসময় অসাধারণ কালেকশনগুলি চেষ্টা করি আপনাদের জন্য আনার। একবারে ঝড়ো অফারে কিন্তু দিয়ে দিচ্ছি চুড়িগুলো। দুই ভরি চার রতি পাঁচ পয়েন্ট আছে, তেইশ পয়েন্ট অষ্টআশি গ্রাম এবং তেইশ পয়েন্ট পঁচাত্তর গ্রাম আছে। জিনিসটা অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি আনকমন। দুইটা চুড়ি মিলে আছে পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। চার ভরি এক আনা আছে, চার ভরি এক আনা আছে, বাইশ ক্যারেটের ভার্সাসির চুড়ি, চার ভরি এক আনা আছে। আপনারা কিন্তু কালার কম্বাইন দেখলে জিনিস বুঝতে পারেন, আমার এটুক বিশ্বাস আছে আপনাদের প্রতি যে কালার কম্বাইন দেখলে কিন্তু আপনারা মোটামুটি বুঝতে পারেন যে চুড়িগুলা কতটা সুন্দর। আমি একটু জুম করে দেখাইয়া দিচ্ছি যাতে আপনারা একটু ক্লিয়ারলি বুঝতে পারেন। দেখুন চুড়িগুলা একবারে গ্লেজ দিবে, একবারে গ্লেজ দিবে, একবারে গ্লেজ দিবে, একবারে ঘরে বসে কিন্তু সুন্দর করে চুড়িগুলা দেখতে পাচ্ছেন। চব্বিশ ঘন্টা রাফ ইউজ করা যাবে, একবারে আনকমন টু পয়েন্ট সিক্স মাপের মধ্যে, টু পয়েন্ট সিক্স মাপের মধ্যে এই চুড়িটা আপনারা নিতে পারেন টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে। আমরা কিন্তু নাইন ওয়ান সিক্স হলমার্কটা দেখিয়ে দিব।
এখানে কিন্তু নাইন ওয়ান সিক্স হলমার্কটা কিন্তু আমরা দেখিয়ে দিব। ভিতরে কিন্তু আমাদের সিল দেওয়া আছে, প্রত্যেকটা চুড়িতে কিন্তু নাইন ওয়ান সিক্স হলমার্ক দেওয়া আছে। যদি কোনো বোন আপনারা ঢাকা শহরের বাইরে থেকে চুড়িগুলো নিতে চান, আপনারা যে কোনো সময় আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এস এ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। নেক্সট চলে যাচ্ছি আরেকটা কালেকশনে। সবচাইতে লাইট ওয়েটের চুড়ি নিয়ে আসছি, দেখুন দেখতে মনে হবে যে অনেক বেশি ওজন। এটা ফ্যাসেট ব্র্যান্ডের, ফ্যাসেট ব্র্যান্ডের জিনিসগুলো একটু তিন কালারের মধ্যে হয় কম্বাইন্ডের। এখানে একটু ফ্লাওয়ার আছে, দেখলেই বুঝতে পারতেছেন চুড়িগুলা। দেখলে আপনারা যখন পরবেন এই চুড়িগুলা মনে হবে যে এক একটা চুড়িতে চার ভরি করে আছে, মিনিমাম মিনিমাম চার ভরি আছে। যে কেউ বলতে হবে দানার কাজ, চব্বিশ ঘন্টা রাফ ইউজ করবেন, কোনো রকম কোনো প্রবলেম হবে না। এটা হচ্ছে এক ভরি সাত আনা তিন পয়েন্ট করে আছে, এক ভরি সাত আনা তিন পয়েন্ট। দুইটা চুড়িতে আছে দুই ভরি চোদ্দ আনা। দেখুন দুই ভরি চোদ্দ আনার মধ্যে কত সুন্দর মোটা চুড়ি, দুই ভরি চোদ্দ আনার মধ্যে আছে এটা, একেবারে সুন্দর। মাঝখানে কিন্তু অর্কিডের ডিজাইন করা ফ্লাওয়ার, এবং সাইজ বলে দেন টু পয়েন্ট এইট সাইজ আছে আমাদের কাছে, এটা টু পয়েন্ট সিক্স সাইজও অ্যাভেলেবেল আছে, টু পয়েন্ট এইট আছে, টু পয়েন্ট সিক্স আছে, অনায়াসে নিতে পারবেন এগুলা। চব্বিশ ঘন্টা রাফ ইউজ করতে পারবেন ফ্যাসেটের এই চুড়িগুলা। Rose gold, gold radium shining করা আছে, এবং দেখুন কতটা সুন্দর, কতটা আনকমন, এবং একশো পার্সেন্ট গ্লেজ দিবে, একশো পার্সেন্ট গ্লেজ দিবে। গ্লেজ নিয়ে কোনো টেনশনের কারণ নেই, কারণ গ্লেজ দিলে কিন্তু এই চুড়িগুলো কিন্তু অসাধারণ অসাধারণ অসাধারণ। রোজ গোল্ড, গোল্ড রেডিয়ামের মধ্যে এক ভরি সাত আনা তিন পয়েন্ট আছে এক একটা চুড়িতে। টোটাল এটার দাম পড়তেছে চার লক্ষ আঠারো হাজার টাকা। দুই পিস চুড়ির দাম পড়তেছে চার লক্ষ আঠারো হাজার টাকা। অনেক বেশি সুন্দর, অনেক বেশি আনকমন। দুই ভরি চোদ্দ আনা এক রতি আছে বাইশ ক্যারেটের। Two point six one. Ivy Rafiq nice, thank you very much আপু, অনেক ধন্যবাদ। বাইশ ক্যারেটের চুড়িটা দেখিয়ে দিলাম টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে, যাতে আপনারা রাফ ইউজ করতে পারেন। এটার মধ্যে ফ্যাসেটের মধ্যে আমাদের আরেকটা কালেকশন আসছে, এটাও বেশি সুন্দর। প্রত্যেক কটা চুড়ি দেখাবো, আনকমন চুড়ি আজকে। আহ, আরেকটা চুড়ি, এটাও কিন্তু ফ্যাসেটের মধ্যে আরেকটা ভার্সন, এখানে রেডিয়াম করা আছে। আমরা আগের ভার্সনটা যেটা দেখেছিলাম সেটা কিন্তু ছিল গোল্ড কালার, এবং এটা কিন্তু রেডিয়ামের মধ্যে। আমি একটু জুমিং করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সামনে থেকে। এখানে কিন্তু মাঝখানে একটা ফুল আছে, বাট যারা একটু ফুল পছন্দ না করেন তারা কিন্তু ফুল ছাড়া আমাদের এই রেডিয়াম এই চুড়িগুলো নিতে পারেন, যাতে আপনারা চব্বিশ ঘন্টা রাফ ইউজ করতে পারেন। এটা কিন্তু দুই সাইডে রেডিয়াম করা আছে, এবং দেখলেই বুঝতে পারতেছেন এখানে রোজ গোল্ড, এখানে গোল্ড, এখানে রেডিয়াম করা আছে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে। টু পয়েন্ট সিক্স মাপের, আপনারা এগুলা টু পয়েন্ট এইট মাপেরও পড়তে পারবেন। এটার ওজনটা বলে দিব, এটার ওজন আছে হলো এক একটা চুড়ি আছে এক ভরি সাত আনা, ওই যে আর আগের মতনই সেম দুই ভরি এগারো আনা সামথিং এই চুড়িগুলো আপনারা নিতে পারবেন, দুই ভরি এগারো আনা সামথিং। এবং এই চুড়িগুলোর দাম পড়বে চার লক্ষ বারো হাজার পাঁচশো টাকা, চার লক্ষ বারো হাজার পাঁচশো টাকা পড়বে একবারে। প্রতি কটা দানা কিন্তু গ্লেজি, প্রতি কটা দানা কিন্তু গ্লেজি, এবং এগুলা কিন্তু একশো পার্সেন্ট টার্কিশ স্টাইল। টার্কিশ স্টাইলের চুড়িগুলা কিন্তু বেশি সুন্দর হয়, কারণ এখানে গ্লেজের পরিমাণটা অনেক বেশি থাকে। আর আপনাদের হলমার্কের বিষয়টা নিয়ে কোনো টেনশন করতে হবে না, আমরা কিন্তু হলমার্ক আপনাদেরকে দেখিয়ে দিব টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে। এটার মধ্যে দুইটা ভার্সন দেখিয়েছিলাম, আবার একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এটার মধ্যে তিন কালারই আছে, বাট একটা হলো ফ্লাওয়ারের ডিজাইন, একটা থাকবে ফ্লাওয়ারের ডিজাইন, একটা থাকবে ফ্লাওয়ার ছাড়া ডিজাইন। আর ফ্লাওয়ারেরটার সাথে আমরা কি দিয়েছি, দোনো সাইডে চুড়ির পাত আছে, কারণ এটা কিন্তু যাতে চব্বিশ ঘন্টা আপনারা রাফ ইউজ করতে পারেন সেজন্য সেজন্য কিন্তু দোনো সাইডে দুইটা চুড়ি দিয়ে দিয়েছে, এবং মাঝখানে কিন্তু এখানে বলগুলো দেওয়া আছে। ফ্যাসেটের চেইন বা ফ্যাসেটের চুড়িগুলা কিন্তু দেখতে অনেক বেশি হয়ে থাকে, বাট ওজনটা কিন্তু কম। একবারে চব্বিশ ঘন্টা আপনারা রাফ ইউজ করতে চাইবেন। যদি কোনো বোন আপনারা এগুলো একটু সেট হিসেবে পড়তে চান, যে আমরা অনেক সময় সেট হিসেবে পরবো, তারা কিন্তু এই যে চার পিসের এটা কিন্তু সেট হিসেবে আপনারা পড়তে পারেন, অনায়াসে পড়তে পারবেন। দেখুন অনায়াসে কিন্তু সেট হিসেবে আপনারা পড়তে পারবেন। এখানে এখানে কিন্তু সেট দেওয়া আছে। দেখুন যদি কেউ সেট হিসেবে পড়তে চান চার পিস চুড়ি, আপনারা কিন্তু চার পিস চুড়ি এভাবে সেট হিসেবেও পড়তে পারবেন। চার পিস চার পিস চুড়ির দাম প্রায় আট লক্ষ টাকা সামথিং দাম আসবে, আট লক্ষ সামথিং দাম আসবে। চার পিস চুড়ি আসবে আট লক্ষ সামথিং। ফ্যাসেট কালেকশন একবারে চোখ ঝলসে যাবে আমাদের গ্লেজ দেখলে, কেন আমরা কিন্তু কোনো কপি প্রোডাক্ট দেখাই না, আস্থা জুয়েলার্স কোনো কপি প্রোডাক্ট দেখায় না। আস্থা জুয়েলার্স কিন্তু সবসময় আপনাদেরকে বেস্ট কোয়ালিটির জিনিসগুলো দেখায়, যাতে আপনাদের জিনিসগুলো সারা জীবন এরকম চকচকি থাকে এবং সারা জীবন যাতে মানে আপনারা এক একজনের কাছে বলতে পারেন যে চুড়িটা আস্থা জুয়েলার্স থেকে কিনছি, এখনো পর্যন্ত কিছু হয় নাই। সেই সুনামের সহিত এই চুড়িগুলো না শুধু যে কোনো চুড়ি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ আমরা কিন্তু প্রোডাক্টগুলো সেল করি অন্যরকম প্রোডাক্ট। আরেকটা কঙ্কন কালেকশন, এখানে রিং চুড়ি বলি এটা আমরা অনেক সময়, এটা রিং চুড়ি বলি, অনেকে এটা মানে বাইরের দেশে বলে এটা চাকা চুড়ি বলে, চাকা বলে। এটা চাকা চুড়ির মধ্যে একবারে ব্র্যান্ডের একটা চুড়ি, চব্বিশ ঘন্টা যারা আমরা রাফ ইউজ করতে চাচ্ছি। এখানে আমরা কিন্তু চারটা চুড়িকে দুইটা চুড়ি বানানো হয়েছে, আপনারা একটু ফিজিক্যালি একটু সামনে থেকে দেখে নিন, সামনে থেকে গ্লেজটা দেখে নিন ফিজিক্যালি, যে দেখুন কত সুন্দর মাল্টি গ্লেজ করছে চুড়িগুলা। এখানে কিন্তু তিনটা করে রিং জ্বালাই দিছে, এবং এখানে কিন্তু দেখলেই বুঝতে পারতেছেন যে চুড়িগুলা কতটা সুন্দর রোজ গোল্ডের মধ্যে, মাঝখানে রোজ গোল্ড করা আছে এবং উপরটা সাইড কিন্তু গোল্ড কালার করা আছে। একবারে যেদিক থেকে দেখবেন ওই দিক থেকে কিন্তু শাইন করতে পারেন, সেই ব্যবস্থা কিন্তু করা আছে এগুলা, যাতে আপনারা চব্বিশ ঘন্টা রাফ ইউজ করতে পারেন।
একবারে hundred percent hundred percent hundred percent glazy জিনিস। ওজনটা বলে দিব। ব্যান্ড ক্লিপে টপ আছে, ব্যান্ড ক্লিপে টপ দেখতে হবে আপু। এটা আছে তিন ভরি পাঁচ আনা সাত পয়েন্ট আছে, তিন ভরি পাঁচ আনা সাত পয়েন্ট, চার লক্ষ ছিচল্লিশ হাজার টাকা দাম পড়বে, চার লক্ষ ছিচল্লিশ হাজার টাকা দাম পড়বে, চার লক্ষ ছিচল্লিশ হাজার টাকা দাম পড়বে। দেখুন অনেক সুন্দর, অনেক আনকমন। কেউ যদি সেট করে পড়তে চান, সেট করেও কিন্তু এই চুড়িগুলো ভালো মানাবে। আমি একটু ফ্যাসেটের সাথে সেট করে দেখাই, আমি একটু ফ্যাসেটের সাথে সেট করে দেখাই। দেখুন, যদি কেউ ফ্যাসেটের সাথে সেট করে পড়তে চান, একবার স্মার্টলি স্মার্টলি চুড়ি লাগবে, মানে এখান থেকে মনে হবে যে একটা বক্সের মধ্যে চুড়িগুলো আছে, স্মার্ট লুকিং দিবে। এগুলা গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি যে এগুলো স্মার্ট লুকিং এর এই চুড়িগুলা ম্যাক্সিমাম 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 চব্বিশ ঘন্টা যাতে আপনারা রাফ ইউজ করতে পারেন সেই চুড়িগুলাই কিন্তু এগুলা অনেক বেশি সুন্দর, অনেক বেশি আনকমন। নেক্সট চলে যাচ্ছে আরেকটা কালেকশনে। এগুলো লাইট ওয়েটের মধ্যে আপনারা চব্বিশ ঘন্টা যাতে পড়তে পারেন তাদের জন্যই কিন্তু এটা করা, এই জন্য আপনাদেরকে বলে দিচ্ছি। আবার বলে দিচ্ছি ওজনটা, এটা হচ্ছে দুই পিসে ওজন আছে পঁয়ত্রিশ পয়েন্ট আটষট্টি গ্রাম, তিন ভরি তিন ভরি পাঁচ রতি সাত পয়েন্ট, এটা ভুল আছে, thirty five point sixty eight gram, তিন ভরি পাঁচ আছে। খুব সুন্দর, খুবই আনকমন। আমরা কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আপনাদের প্রোডাক্টগুলো দেখাচ্ছি। আস্থা জুয়েলার্স কিন্তু সবসময় আপনাদেরকে একটু সবসময় একটা আনকমন ডিজাইনগুলো দিয়ে থাকে এবং আনকমন প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে আপনারা আসলেই পেয়ে যাবেন, কারণ আমাদের প্রোডাক্ট কিন্তু সবসময় একটু ইউনিক হয়, সবসময় কিন্তু অন্যরকম হয়। কারণ এই জন্য একটা আপনারা কিন্তু সবসময় আমাদের মানে শোরুমটা ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন। মানে এই জন্যই কিন্তু আমরা আপনাদেরকে বলে দিচ্ছি যে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু একটু ভিন্ন টাইপ হয়। আমরা আবার একটু রাফ ইউজের কিছু চুড়ি দেখাবো, একবারে অন্যরকম করে রাফ ইউজের চুড়িগুলো আজকে দেখাবো আপনাদেরকে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে, একবারে যাতে চব্বিশ ঘন্টা আপনারা রাফ ইউজ করতে পারেন। চুড়িটা দেখলেই বুঝতে পারতেছেন। সবসময় কিন্তু আপনাদের একটা মানে আজকে কিন্তু বৃষ্টির দিন, আমরা কিন্তু বলেছিলাম যে আমাদের কিন্তু একটা অফার থাকবে, এই জন্যই বললাম যে এই চুড়িটা কিন্তু দেখুন, চুড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি আনকমন। এবং আমাদের কিন্তু সবসময় আস্থা জুয়েলার্স আপনাদের আশায় থাকে এবং আপনাদের একটা ভালোবাসার কারণেই কিন্তু সবসময় একটা কাস্টমার ফেস বা একটা কাস্টমারের মানে একটা চাহিদা বলেন যাই বলেন, যতটুকু পারি আমি আপনাদেরকে ওইটা রাখার চেষ্টা করি। কারণ আমরা ভালো আপনাদের দোয়া আছে এবং ভালো কিছু করি দেখেই মনে হয় কাস্টমার আমাদেরকে এত সাপোর্ট দেয়। আমরা অনেক সাপোর্টের মধ্যে থাকি সব সময়। আসলে অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়, অনেক সময় অনেক কিছু পোস্ট করি, ভুল ত্রুটি হয়ে যাবে, অনেকেই দেখতে পারে না, অনেকেই এক এক কথা বলে, কিন্তু সেটা নিয়ে বসে থাকলে হবে না। আমরা আমাদের কাজ করে যাই যাতে আপনাদের কোনো প্রোডাক্ট যাতে আপনারা কোনো কিছু কিনে না লস হয় বা আপনাদের যাতে একটু কিনে জিততে পারেন এবং যে প্রোডাক্টগুলো আপনারা রাফ ইউজ করতে পারেন সেই প্রোডাক্টগুলোই কিন্তু আমরা সবসময় আপনাদেরকে দেখিয়ে থাকি। বেশি সুন্দর এই চুড়িটাও কিন্তু খুব সুন্দর, বাউটি স্টাইলের চুড়িটা লাইট ওয়েটের মধ্যে আছে।
এক ভরি এক আনা চার রতি আছে, মানে এটা দুই ভরি দুই আনা আছে। আসলে দুই ভরি দুই আনার নিচে আপনারা যারাই বলেন যে চুড়ি কিনবেন, এগুলো কিন্তু ভেঙে যাবে, থাকবে না। কিন্তু এই যে দুই ভরি দুই আনার মধ্যে চুড়িটা বেশ মজবুত, টু পয়েন্ট সিক্স মাপের মধ্যে আছে, মাত্র টু পয়েন্ট সিক্স মাপের মধ্যে আছে। রোজ গোল্ড নেই, শুধুমাত্র গোল্ড কালার এবং রেডিয়াম কালার। এক ভরির মধ্যে চুড়ি দেখাবো, দেখাবো আপু, দেখাবো। এগুলা লাইট ওয়েট, এগুলো আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, এই জন্য আগে এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। শোরুমের অ্যাড্রেস, আমাদের শোরুমটা হলো Bashundhara city shopping mall, level seven, দোকান নাম্বার পঁয়ত্রিশ, ঢাকার পান্থপথ এবং কারণ বাজারের বসুন্ধরা সিটি শপিং মলের আপনারা লেভেল সেভেনে গোলসুক মার্কেটে আসলে আস্থা জুয়েলার্স পেয়ে যাবেন। খুব সুন্দর, খুবই আনকমন। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু টোটালি জোস কালেকশন, সবসময় আপনারা জানেন এবং সবসময় মনে রাখবেন যে আমাদের প্রোডাক্টগুলো একটু অন্যরকম হয়ে থাকে। আমরা ভার্সাসির চুড়িগুলো এর মধ্যে শেষ হয়ে গিয়েছিল, ভার্সাসির সেই স্কোয়ার শেপ চুড়িগুলো, আহ চুড়িগুলা কিন্তু টোটালি অন্যরকম। ভার্সাসির যে চুড়িগুলো, একটা ট্রে নাও ওখানে। ভার্সাসির চুড়ি চলে আসছে কিন্তু টু পয়েন্ট এইট মাপের আসছে, টু পয়েন্ট এইট মাপের আসছে এবং টু পয়েন্ট সিক্স মাপেরও কিন্তু আসছে ভার্সাসির চুড়ি। ভার্সাসির স্কোয়ার শেপের চুড়ি, যাতে রাফ ইউজ করতে পারেন বা চব্বিশ ঘন্টা পরা যায়। এটা খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট। এটা দুই ভরি সাত আনা চার রতি আছে দুই পিস চুড়িতে, দুই ভরি সাত আনা চার রতি আছে মাত্র দুই পিস চুড়িতে। দুই ভরি সাত আনা চুড়ি আছে, দুই ভরি সাত আনা আছে দুই পিস চুড়িতে। আবার আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন two point five size, two point four size, two point six size available আমাদের কাছে আছে। দুই ভরি তিন আনা আছে, যেটা ছোট মাপ সেটা আছে দুই ভরি তিন আনা তিন রতি, দুই ভরি তিন আনা তিন রতি। এটা প্রাইস পড়বে তিন লক্ষ বাষট্টি হাজার টাকা, তিন লক্ষ বাষট্টি হাজার টাকা প্রাইস পড়বে। এক একটা এক এক রকম গ্লেজ দিবে, এক একটা এক এক রকম শাইনিং দিবে। এগুলো ভার্সাসি চুড়ি, আপনারা জানেন সবাই। এই চুড়িগুলো আমরা এতটাই সেল করেছি, এই চুড়িগুলা এতটাই সেল করেছি, এই চুড়িগুলা কেউ কখনো মানে অন্য জায়গায় কপি করতে পারে নাই এই চুড়িটা। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এগুলো কপি হবে না। বাইশ ক্যারেটের মধ্যে এগুলো কপি কেউই করতে পারবে না, যে যত কথাই বলুক। আমাদের চুড়ি গ্লেজ, আমাদের চুড়ির শাইনিং অন্যরকম। এবং আমরা লাস্ট ওয়ান, আমরা টু পয়েন্ট নাইন সাইজের একজোড়া কঙ্কন নিয়ে আসছি। কঙ্কনটা আছে দুই ভরি ছয় আনা আট পয়েন্ট আছে, দুই ভরি ছয় আনা আট পয়েন্ট আছে, চোদ্দ পয়েন্ট ছাপ্পান্ন গ্রাম, এবং আরেকটাতে আছে চোদ্দ পয়েন্ট থার্টি নাইন গ্রাম। আমরা কিন্তু এটা সেট করেও পড়তে পারবো। অনেকে বলেছিলেন যে সেট করা যায় কিনা এগুলার সাথে, এগুলার সাথে সেট ম্যাচিং আমি একটাই পাইছি, কারণ এটা ম্যাচিং না করলে আপনারা বুঝবেন না। এই চুড়িটা অনেকেই ম্যাচিং করে পড়তে চায়, এই জন্য আমি এটা দেখিয়ে দিচ্ছি যে কেউ যদি কঙ্কন চুড়িটা সেট নিতে চান, তিন লক্ষ একষট্টি হাজার টাকা পড়বে কঙ্কন চুড়িটা, তিন লক্ষ একষট্টি হাজার পড়বে কঙ্কন চুড়িটা। দেখুন কতটা সুন্দর, আমি একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো অরিজিনাল বাইশ ক্যারেটের, আমি বারবার বলছি যে এগুলো গ্লেজ নিয়ে আপনারা কখনো টেনশন করবেন না, এবং এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভিতরে হলমার্ক করা আছে।
চব্বিশ ঘন্টা যাতে আপনারা রাফ ইউজ করতে পারেন সেই জন্যই কিন্তু এই চুড়িগুলো আনা, যাতে আপনারা সেট করে চুড়ি পরতে পারেন, সেট ছাড়াও কিন্তু পড়তে। ভিতরে আসো, দেখুন প্রত্যেক কটা চুড়ি কিন্তু অন্যরকম সুন্দর। এগুলো নেটের মধ্যে করা। টু পয়েন্ট ফাইভ সাইজের প্রাইস কত ভাইয়া? টু পয়েন্ট ফাইভ সাইজটার প্রাইস হবে টু পয়েন্ট ফাইভ সাইজটার প্রাইস হবে তিন লক্ষ পনেরো হাজার টাকা। টু পয়েন্ট ফাইভ সাইজ আসবে তিন লক্ষ পনেরো হাজার টাকা। দেখুন কতটা সুন্দর, প্রত্যেক কটা জিনিস কিন্তু আনকমন। এখানে যে চুড়িগুলো আজকে দেখাইছি, আজকে আরো আমাদের অনেক চুড়ি আসছে, আমাদের অনেক চুড়ি আসছে। এই জন্যই আপনাদেরকে বললাম যে আপনারা আস্থা জুয়েলার্সে আসবেন। অনেক কথাই কিন্তু আমরা লাইভে বলতে পারি না, অনেক কথাই আপনাদেরকে স্পষ্টভাবে বলতে পারি না। অনেক কথা আমরা যেটা বলি আপনারা খুব অল্প সময়ের মধ্যে বুঝে নিলে আমার জন্য ভালো হয়। খুব অল্প সময় যদি আপনারা বোঝেন তাহলে আমার জন্য অনেক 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 ভালো হয় যে আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, বা আপনাদের যদি কোনো ওপিনিয়ন থাকে, কোনো কথা থাকে আপনাদের এ নিয়ে, মানে যে কোনো কথা আমরা শুনবো, আমাদেরকে ফোন দিবেন বা আমাদের সাথে কথা বলবেন, ঠিক আছে? অন্য দোকানে কি করলো, অন্য দোকানে কত পার্সেন্ট বাদ দিল, অন্য দোকানে গেলে কি পাইলেন না পাইলেন ওটা বলা বলবেন না, ওটা বলার কোনো দরকারই নেই। ও আচ্ছা, কঙ্কন চুরির সাথে আরেকটা চুড়িও আসছে। ও আচ্ছা আচ্ছা, এটা একটা সেট চুড়ি আসছে একটা, এটা এটার সাথে সেট ছিল, আমি আসলে খেয়াল করি নাই। এটা ডান্সিং সেটটার সাথে ছিল। এখানে চার পিস চুড়ি, এটা একটু হেভি ওয়েট, যদি হেভি ওয়েট যেই বোনেরা চান একটু হেভি ওয়েটের মধ্যে তারা নিতে পারেন। এটা আছে চার ভরি তিন, এখানে আছে কত, চার চার ভরি চার আনা, চার ভরি চার আনা, পাঁচ লক্ষ আটাত্তর হাজার টাকা পড়বে, পাঁচ লক্ষ আটাত্তর হাজার টাকা। দেখুন দেখুন এগুলা একবারে ডান্সিং করবে, প্রত্যেক করা কিন্তু ডান্সিং করবে। এটা কিন্তু রিং চুড়ির মধ্যেই করা, রিং চুড়ির মধ্যেই করা, বাইশ ক্যারেটের রোজ গোল্ড এবং গোল্ড কালারের মধ্যে করা আছে চুড়িগুলা। আনকমন জিনিস মানেই আস্থা জুয়েলার্স, আনকমন জিনিস মানেই আস্থা জুয়েলার্স, এটা সবসময় আপনারা জানেন। এই জন্য আপনাদেরকে বারবার বলছি যে আপনারা কোনো কিছু কেনার আগে আমাদের কাছে অবশ্যই অবশ্যই একটু নক দিবেন। আমরা যে প্রোডাক্টগুলো আনি অথেন্টিক প্রোডাক্ট, এবং এই প্রোডাক্টগুলো আপনারা সবসময় কোথাও অ্যাভেলেবেল পাবেন না। ভাইজান হাতের ঘড়ি দেখান, হাতের ঘড়ি নিয়ে রিসেন্টলি লাইভে আসতে হবে ভাইয়া, রিসেন্টলি লাইভে আসবো হাতের ঘড়ি নিয়ে, হাতের ঘড়ি নিয়ে রিসেন্টলি লাইভে আসবো। ভাইয়া দেড় ভরির একটা নেকলেস সেট দেখান প্রায়। আমি নেকলেস সেট গুলো নিয়ে তো আজকে লাইভ করতেছি না, আজকে তো আমরা অনলি ফর লাইভ করতেছি শুধুমাত্র চুড়ি নিয়ে। আমরা নেকলেস নিয়েও দুই একদিনের মধ্যে লাইভে আসবো, আপনাদের দোয়ায় অবশ্যই আসবো, কারণ আমরা কিন্তু সবসময় একটা কাস্টমার ফলো থাকে। আপনাদের আমাদের শোরুমটা একটু দেখাচ্ছি আপনাদেরকে।
আমাদের কিন্তু সবসময় আমাদের একটা অফারের যে একটা মানে ই থাকে, সবসময় দেখতেই পাচ্ছেন আপনারা যে অফারের কাস্টমার গুলা একটা বিশ্বাস রাখে যে এখানে আসলে আমাদের কাছে একটু অন্যরকম ফ্যাসিলিটি গুলা পায় আস্থা জুয়েলার্স। এটা বিশ্বাস রাখেন আপনারা, একবারে বিশ্বাস রাখেন। আমি শোরুম থেকেই লাইভ করি, অন্য কোথাও যাই না, আপনাদের একবারে চোখের সামনে দেখাই। আমরা কিন্তু তিরিশটা ব্যাংকের সাথে ইএমআই সুবিধা আছে আমাদের। আপনারা যে কোনো ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা ইএমআই ইএমআই করে নিতে পারবেন আমাদের প্রোডাক্ট একবারে তিন থেকে ছত্রিশ মাসের কিস্তিতে। আমরা আপনার ওটা করে দিব, ইএমআইটা মাসে মাসে আপনার কাছ থেকে কেটে নিবে। এবং আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায়, টেকনাফ থেকে তেতুলিয়া, যে কোনো জায়গাতে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়। এবং আমরা আস্থা জুয়েলার্স এই মাসের জন্য ডেলিভারি চার্জটা একবারে ফ্রি করে দিয়েছি, একবারে ফ্রি করে দিয়েছি। অনেক টাকা চার্জ আসে, বাট আমরা কিন্তু ফ্রি করে দিয়েছি ডেলিভারি চার্জটা এই মাসের জন্য। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। কিছু আরো কিছু হট প্রোডাক্ট নিয়ে লাইভে আসবো। দেখা চিকন চুরিটার দাম বলেন, আরো একবার দেখান চিকন চুরিটার দাম বলেন। আচ্ছা, এক বোন লাস্ট ওয়ান বলছে, না দেখলেও খারাপ দেখা যায়, শেষ ভালো যা সব ভালো তার। আচ্ছা, চিকন চুরিটাই যে বোন, চিকন চুরিটা চিকন, সেটা আমরা চাকার মতো দেখা যায় চুরিটা। চব্বিশ ঘন্টা রাফ ইউজ করবেন, কোনো কোনো প্রবলেম হবে না, একবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন, হান্ড্রেড পার্সেন্ট। এটা আছে পঁয়ত্রিশ পয়েন্ট আটষট্টি গ্রাম, তিন ভরি পাঁচ রতি আছে, তিন ভরি পাঁচ রতি আছে। ভাই কোন কোন স্টাইলে চুড়িটার কি টু পয়েন্ট ফাইভ সাইজ আছে? টু পয়েন্ট ফাইভ নাই, এটা টু পয়েন্ট ফোর আছে, টু পয়েন্ট সিক্স আছে বোন। টু পয়েন্ট ফাইভ অর্ডার করতে হবে। পৃথিবীর এমন কোনো ডিজাইন নাই যেটা আপনারা অর্ডার করলে আমরা আমরা আনতে পারবো না, আপনারা বা দিতে পারবো না আপনাদেরকে। এনি ডিজাইন আমরা যেগুলো দেখাইছি টু পয়েন্ট ফাইভ লাগে, টু পয়েন্ট সিক্স লাগে, সামান্য কিছু টাকা দিয়ে আপনি বুকিং করেন, আপনার প্রোডাক্টটা আসার পরে আপনি নেবেন। যদি পোশাক প্রোডাক্ট আপনার সেম টু সেম না হয় তাহলে আপনার নেওয়ার দরকার নাই, আপনি নেবেন না, টাকা নিয়ে যাবেন সাথে সাথে। আমাদের কোনো সলচাতুরি কোনো বিজনেস নাই ভাই, আমাদের solid business, solid business, solid কথা, সরাসরি বলি, যা বলি সরাসরি বলি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আস্থা জুয়েলার্স অবশ্যই আসবেন, level seven, block C, shop number thirty five, এবং এটা ঢাকা শহরের পান্থপথ এবং কারণ বাজারের মাঝামাঝি যে শপিং মলটা আস্থা জুয়েলার্স, সেখানে আপনারা পেয়ে যাবেন আমাদের বসুন্ধরা সিটি শপিং মলে লেভেল সেভেনে আসলেই। এবং আমাদের ফেসবুক, আমাদের ইউটিউব, আমাদের সকল অনলাইন সেক্টর আপনাদের জন্য সবসময় খোলা থাকে। আপনারা যে কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে এবং ঢাকা শহরের মধ্যে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।